সড়ক দুর্ঘটনা প্রতিদিন প্রতিদিন।
সড়ক দুর্ঘটনা প্রতিদিন প্রতিদিন।
আর কার কাছে নিরাপদ?
কার কাছে নিরাপদ?
শুধু গাড়ির তলে পড়ে তো মরা লাগে না।
গাড়ির তলে তো মরা লাগে না।
দেখেন নাই Metrorail এর তলে কোন জায়গা দিয়ে হাঁটবেন, হাঁটবেন কই দিয়া?
Metrorail এর তলে কোন জায়গা দিয়ে
গাড়ি নিয়ে যাবেন, দেখবেন এই পিলার এসে পড়ে গেছে, পুরো পরিবার একসাথে শেষ।
গাড়ি নিয়ে যাবেন, এই পিলার এসে পড়ে গেছে, পুরো পরিবার একসাথে শেষ।
রাস্তা দিয়ে ঘুরবেন, দেখবেন বিশাল ট্রাক এসে উল্টে পড়ে গেছে, পুরো পরিবার একসাথে শেষ।
রাস্তা দিয়ে ঘুরবেন, দেখবেন বিশাল ট্রাক এসে উল্টে পড়ে গেছে, পুরো পরিবার একসাথে শেষ।
রাস্তা দিয়ে হাঁটবেন, উপর থেকে একটা খুলে পড়ে গেছে, জায়গায় শেষ।
রাস্তা দিয়ে হাঁটবেন, উপর থেকে একটা খুলে পড়ে গেছে, জায়গায় শেষ।
আর সরকারের তো অজুহাত আছে, আরে দুর্নীতি যা হয়েছে হয়েছে, 5 লাখ টাকা দিয়ে দেবো, কান্দো না, মন খারাপ করো না, একটা প্রাণের দাম 5 লাখ টাকা।
অজুহাত আছে, যা হয়েছে হয়েছে, টাকা দিয়ে দেবো, কান্দো না, মন খারাপ করে একটা প্রাণের দাম 5 লাখ।
অথচ ইসলামে কেউ যদি কাউরে ভুলেও খুন করে ফেলে, সেটার সাজা জানেন 100টা উট বা তার সমপরিমাণ মূল্য।
অথচ ইসলামে কেউ যদি কাউকে ভুলেও খুন করে ফেলে, সেটার সাজা জানেন 100টা উট বা তার সমপরিমাণ মূল্য।
এই যে আফগানিস্তান পাকিস্তান কয়দিন আগে যুদ্ধ হলো না, আল্লাহ হেফাজত করুক, মুসলিম রাষ্ট্রগুলোর যুদ্ধ আমরা এই মুহূর্তে কামনা করি না।
পাকিস্তান কয়েকদিন আগে যুদ্ধ হলো, আল্লাহ হেফাজত করুক মুসলিম রাষ্ট্রগুলোর যুদ্ধ আমরা এই মুহূর্তে কামনা করি না।
মুসলমানে মুসলমানে ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু যেই সময় পায়ের তলায় মাটি নাই, ওই সময় যদি নিজেদের শক্তি নিজেদের পেছনে ব্যয় হয়, কাফেররা তো পুরোটাই সুযোগ নেবে।
মুসলমান থাকতে পারে, যেই সময় পায়ের তলায় মাটি নাই, ওই সময় যদি নিজেদের শক্তি নিজেদের পেছনে ব্যয় হয়,
আল্লাহ হেফাজত করুক। তো ওই সময় একটা সময় এমন হলো, আফগানিস্তান একটা হামলা করলো, তারা ভেবেছিল এখানে মিলিটারি আছে, কিন্তু কিছু সিভিল নাগরিক, সাধারণ মানুষ সে হামলায় মরে গেল।
একটা সময় এমন হলো, আফগানিস্তান একটা হামলা করলো, মিলিটারি আছে, কিছু সিভিল সাধারণ মানুষ সে হামলায় মরে গেল।
তাদের প্রত্যেকের ফ্যামিলিকে, আপনি অনলাইন ঘাটলেই পাবেন, প্রত্যেকের ফ্যামিলিকে আফগান সরকার ওই যে শরীয়তের যে শাস্তি আছে 100টা উটের সমপরিমাণ মূল্য।
তাদের প্রত্যেকের ফ্যামিলিকে আফগান সরকার ওই শরীয়তের দিয়েছে 100টা উটের সমপরিমাণ মূল্য।
একটা উটের দাম কত বলেন?
একটা উটের দাম কত বলেন?
মাঝারি সাইজের উট, খুব বড় না, খুব আবার একদম বাচ্চাও না, মাঝারি সাইজের উটের দাম কত?
মাঝারি সাইজের উট, খুব বড় আবার একদম বাচ্চা, মাঝারি সাইজের উটের দাম কত?
একটা উটের দামই তো কিশোরগঞ্জের বাজারে পাবেনই তো না, তাও যদি আসে অন্তত 2-4-5 লাখ টাকা হবে না?
একটা উটের দামই তো যদি আসে 5 টাকা হবে না, আমি যদি দাম কত?
একটার দামে যদি এত হয়, 100টার দাম কত? এটা হলো, তাও তো একটা প্রাণের বিনিময় হয় না।
এটা হলো, তাও তো একটা প্রাণের বিনিময় হয় না, এটাই দুনিয়া দিয়েও তো প্রাণের বিনিময় হয় না, কিন্তু এটা ইসলাম
বাস্তবতা এটাই, গোটা দুনিয়া দিয়েও তো প্রাণের বিনিময় হবে না, কিন্তু এটা হলো ইসলাম নির্ধারিত সাজা। বাংলাদেশে কবে দেয়? এমনকি ওই সরকাররা যখন বিদেশে যায় না, কয়েকদিন আগেও তো গিয়েছিল, তারা যে হোটেলে থাকে, এক রাতে হোটেলের যে ভাড়া দেয়, একজন মানুষ মরলে আর অর্ধেক টাকাও দেয় না।
বিদেশে গিয়েছিল, তারা যে হোটেলে থাকে এক রাতে হোটেলের যে ভাড়া দেয়, টাকাও দেয় না।
আল্লাহ মাফ করুন। তো এখন এই দেশে যে এত মানুষ দুর্ঘটনায় মারা যায়, পুরুষও মরে, নারীও মরে, মাজলুম হয়েছে, এগুলো ফেস করতে করতে, জবাব দিতে দিতে মানসিকভাবে পঙ্গু হয়ে লাস্টে গিয়ে অনেকে সুইসাইড করে পর্যন্ত আত্মহত্যা করে, অথবা রেপের ঘটনা গোপন ছিল, কেউ জানতো না, এটারে এমন ভাবে ভাইরাল করবে, মিডিয়া ছড়ায় দিবে, লাস্টে গিয়ে নিজের ইজ্জত বাঁচাতে অনেক সময় জান পর্যন্ত দিয়ে দেওয়া লাগে।
আল্লাহ মাফ করে। এখন এই দেশে এত মানুষ
আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। অথচ এসব অন্যায় নিয়ে দেখবেন কোনো কথাই নেই, বহুত কিছু নিয়ে কেন যেন আলাপ হয় না বাংলাদেশে। এখনো পর্যন্ত এই দেশে ওই নমরুদের ভাষা চলে, নমরুদের ভাষা বলবেন কিভাবে? ওই কোর্টে যদি আপনি যান, দেখবেন এখনো উচ্চ আদালতে বিচারকের সামনে উকিলরা যখন কথা বলে, কি বলে সম্বোধন করে?
বলবেন কিভাবে? যদি আপনি যান দেখবেন উচ্চ আদালতে কথা বলে, সম্বোধন করে oh my lord, oh my lord মানে হলো প্রভু, আমাদের প্রভুকে।
Oh my lord, oh my lord. Lord মানে হলো প্রভু, আমাদের প্রভুকে। অথচ উকিল বিচারককে ডাকছে আমার লর্ড, আমার লর্ড, আমার প্রভু।
অথচ উকিল লর্ড, আমার সিস্টেম এভাবে চলে আসছে।
সিস্টেম এভাবে চলে আসছে। মাঝে মাঝে দেখবেন পত্রিকায় আসে, রাষ্ট্রপতির কাছে অমুক প্রাণ ভিক্ষা চেয়েছে।
মাঝে মাঝে দেখবেন পত্রিকায় আসে রাষ্ট্রপতির কাছে ভিক্ষা চেয়েছে।
কেন? কারণ জজ কোর্ট মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, হাইকোর্টেও বহাল, সুপ্রিম কোর্টে আপিল বিভাগেও বহাল।
কারণ জজ মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, হাইকোর্টে বহাল, বিভাগে বহাল।
সর্বশেষ ধাপ হলো রাষ্ট্রপতির কাছে এটা যায়, তখন রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাওয়া যায়।
সর্বশেষ হলো রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতির কাছে প্রাণ চাওয়া যায়।
রাষ্ট্রপতির মনে চাইলে ভিক্ষা দিবে, না মনে চাইলে ভিক্ষা না দিবে।
রাষ্ট্রপতির মনে চাইলে ভিক্ষা দিবে, না মনে চাইলে ভিক্ষা না দিবে।
বাহ, রাষ্ট্রপতি প্রাণের মালিক হয়ে গিয়েছে।
বা রাষ্ট্রপতি প্রাণের মালিক হয়ে গিয়েছে।
আরে তো রাষ্ট্রপতি তো অন্তত না মইরা থাকা দরকার ছিল, প্রাণের মালিক তো, তো নিজের প্রাণটা নিজের ভিক্ষা দিয়ে দিলেই তো চলে।
ছিল, প্রাণের মালিক তো
কিন্তু এই যে আদালতের আসামিকে ছেড়ে দেওয়া, এটারে প্রাণ ভিক্ষা দেওয়া বলে, এটাই ছিল নমরুদের ভাষা।
এই যে আদালত আসামিকে ছেড়ে দেওয়া, এটা দেওয়া বলে, এটাই ছিল নমরুদের।
ইব্রাহিম আলাইহিস সালামের সামনে তো এই যুক্তি দিয়েছিল সে।
ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দিয়েছিল, মুসলমানের দেশ,
তাহলে দেশটা মুসলমানের দেশ, কিন্তু টপ টু বটম কিভাবে শিরিক এখনো প্রকাশ্যে ছড়িয়ে আছে।
শিরিক এখনো আর কিছু না পারলেও জবানের জিহাদ দরকার ছিল না কিছু?
তাহলে আর কিছু না পারলেও জবানের জিহাদ দরকার ছিল নাকি ছিল না? এমনকি যে এটাও পারবে না যে হুজুর ইসকনের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, কাদিয়ানের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, হেজবুত তৌহিদের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, সিআইএ, মোসাদ ওদের শয়তানের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, অথবা এই দেশে যত জুলুম হয় এগুলোর বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, যদি আমারেও ধইরা নেয়, যদি আমারেও মেরা ফেলায়, যদি এই হয়, যদি সেই হয়, এখনো তো কত মানুষ ভয় পায়।
যে এটাও পারবে জবান দিয়ে জিহাদ করলে, কাদিয়ানের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, তৌহিদের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, সিআইএ, মোসাদ শয়তানের বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, অথবা এই দেশে যত এগুলোর বিরুদ্ধে জবান দিয়ে জিহাদ করলে, যদি আমারও যদি আমারও যদি এই হয়, যদি সেই হয়, কত মানুষ ভয় পায়।
একজন বিদায় হয়েছে, অনেকের ভয় এখনো কাটেনি।
একজন বিদায় হয়েছে, অনেকের ভয় এখনো কাটেনি।
গতকাল গিয়েছিলাম এক মাহফিলে, ফরিদপুর ভাঙ্গা মাদ্রাসার মাহফিল।
গিয়েছিলাম এক মাহফিলে, ফরিদপুর মাদ্রাসার মাহফিল,
তো স্টেজে উঠেছি বয়ান করব।
বয়ান করব, আমাকে কানে কানে হুজুর ওয়াজ করবেন ঠিক আছে, কিন্তু এমন কিছু বললেন না যেটা নিয়ে এলাকায় গন্ডগোল লাগে, মাদ্রাসার উপর রাজনৈতিক ছড়িয়ে পড়ে।
মোহতামিম সাহেব আমাকে কানে কানে এসে বলছেন, হুজুর ওয়াজ করবেন ঠিক আছে, কিন্তু এমন কিছু বইলেন না যেটা নিয়ে এলাকায় গন্ডগোল লাগে, মাদ্রাসার উপর চাপ আসে, রাজনৈতিক কোনো অস্থিরতা ছড়িয়ে পড়ে। আমি শুনেছি, বুঝেছি, এরপর আবার বললাম আরেকবার বলেন তো, যাতে করে কোনো শব্দ যদি ভুলও শুনি আবার ক্লিয়ার হয়।
আমি শুনেছি, বললাম আরেকবার বলেন, যাতে করে কোনো
তিনি আবার বললেন একদম শব্দে শব্দে বাক্যে বাক্যে।
তিনি আবার বললেন একদম শব্দে শব্দে বাক্যে বাক্যে।
আমি বললাম আপনার পরিচয় কি?
আমি বললাম আপনার পরিচয় কি?
বললাম আমি মাদ্রাসার দায়িত্বে আছি।
বললাম আমি মাদ্রাসার দায়িত্বে আছি।
আমি বললাম মোহতামিম সাহেব?
বললাম বললেন হ্যাঁ মোহতামিম।
বললেন হ্যাঁ মোহতামিম সাহেব। পরে বয়ান শুরুই করলাম এটা দিয়ে যে হাসিনার আমলে একবার আমার এই অভিজ্ঞতা হয়েছে 2020 সালে।
পরে বয়ান শুরু করলাম হাসিনার আমলে একবার অভিজ্ঞতা হয়েছে 2020 স্টেজে ওঠার পরে এই কথা বলা হয়েছে।
স্টেজে ওঠার পরে এই কথা বলা হয়েছে। কেন?
কেন?
ওই মাহফিলে বাংলাদেশের টপ লেভেলের প্রায় সব বক্তা ছিলেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, হাবিবুল আহমদ কাসমি সাহেব, এরকম টপ লেভেলের বক্তারা।
ওই মাহফিলে বাংলাদেশের টপ লেভেলের প্রায় সব বক্তা ছিলেন, কাসিম সাহেব, টপ লেভেলের বক্তা।
কিন্তু সরকার তখন নতুন একটা তালিকা বের করেছিল, 29 জন নিষিদ্ধ বক্তা, ব্ল্যাক লিস্টের অন্তর্ভুক্ত, এদেরকে কোথাও ওয়াজ করতে দেওয়া হবে না।
কিন্তু সরকার তখন নতুন একটা তালিকা বের করেছিল, 29 জন নিষিদ্ধ ব্ল্যাক লিস্টের অন্তর্ভুক্ত, এদেরকে কোথাও ওয়াজ করতে দেওয়া হবে না, মাত্র তালিকাটা বের হয়েছে।
মাত্র তালিকাটা বের হয়েছে, তো মাহফিলে একজনকেও আসতে দেয় নাই।
মাহফিলে আসতে দেয় নাই।
তখনও পর্যন্ত আমি তো মাত্র নতুন মাঠে, তখনও পর্যন্ত সরকারের নেক নজর আমার উপর তখনও পরে ছাড়ে নাই।
তখনও পর্যন্ত আমি তো নতুন মাঠে, তখনও পর্যন্ত সরকারের আমার উপর আমি গেলাম
তা আমি গেলাম ওয়াজে, এখন মোহতামিম সাহেব স্টেজে ওঠার পরে রাত প্রায় 12টার দিকে আমাকে বললেন, হুজুর এমনি বক্তা আনতে পারি নাই, আপনি এসেছেন, এমন কিছু বললেন না যে পরে পুলিশ চলে আসে বা কোনো ঝামেলা হয়।
স্টেজে ওঠার রাত প্রায় 12টার দিকে আনতে পারি নাই, আপনি এসেছেন, বললেন না
আমি বললাম যাক, একটা অভিজ্ঞতা হয়েছিল এতকাল আগে, আর একটা হলো এতকাল পরে।
আমি বললাম একটা অভিজ্ঞতা হয়েছিল এতকাল আগে, আর একটা হলো এতকাল পরে।
তো এখন বাস্তবতা এটাই, কারো যদি এমনও হয় যে জবান দিয়ে বললেও আমার ভেতরে ভয় কাজ করে, নবী তার জন্য 3 নম্বর একটা অপশন বলে দিয়েছেন, তোমারও একটা কাজ করা লাগবে লাগবে, দিল দিয়ে হলেও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হবে।
বাস্তবতা এটাই, কারো যদি এমন হয় জবান বললেও ভেতরে ভয় কাজ করে, নবী তার জন্য 3 নম্বর একটা অপশন বলে দিয়েছে, তোমারও একটা লাগবে লাগবে, দিল দিয়ে হলেও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হবে।
কিভাবে?
কিভাবে?
শুধু ঘৃণা করলে হবে না।
ঘৃণা করলে হবে না।
বাঙালি আবার অনুবাদ করে ঘৃণা করা, ঘৃণা করা।
বাঙালি আবার অনুবাদ করে ঘৃণা করা, ঘৃণা করলে অন্যায় পরিবর্তন হয় না।
শুধু ঘৃণা করলে অন্যায় পরিবর্তন হয় না। ঘৃণা তো ইসরায়েলকেও করেন, কি হয়েছে?
ঘৃণা করে কি হয়েছে?
ঘৃণা তো আমেরিকার জুলুমকেও করেন, তো কি হয়েছে?
করে কি হয়েছে?
ঘৃণা তো 16 বছরও করেছেন, কি হয়েছে? শুধু ঘৃণা করলে অন্যায় পরিবর্তন হয় না, বরং অন্তরের কাজ হলো ঘৃণার পাশাপাশি প্ল্যান এবং পরিকল্পনা করতে থাকা।
কি হয়েছে? ঘৃণা করলে অন্যায় পরিবর্তন হয় না, অন্তরের কাজ হলো ঘৃণার পাশাপাশি প্ল্যান এবং পরিকল্পনা করতে থাকা।
হযরত ওলামায়ে কেরাম যখন জেলে ছিল, কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর, হাত ব্যবহারের সুযোগ নেই, হাত তো বন্ধ, মুখ ব্যবহারের সুযোগ নাই, কারণ জেলে তো বন্দি।
ওলামায়ে কেরাম যখন জেলে ছিল 3 বছর, হাত ব্যবহারের সুযোগ নেই, হাত বন্ধ, ব্যবহারের সুযোগ জেলে তো বন্দী, আলহামদুলিল্লাহ বসে থাকে নাই।
কিন্তু আলহামদুলিল্লাহ কেউ বসে থাকে নাই, আমাদের চোখ সাক্ষী, আমাদের কান সাক্ষী, পুরো 1 বছর জুড়ে তারা যে পরিকল্পনা করেছেন, পারস্পরিক মতবিনিময় করেছেন, সেটার ফলাফলই আজকের এই বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থানের ভেতর দিয়ে দেখতে পাচ্ছেন।
আমাদের চোখ সাক্ষী, আমাদের কান সাক্ষী, পুরো এক বছর ধরে তারা যে পরিকল্পনা করেছেন, পারস্পরিক মতবিনিময় করেছেন, সেটার ফলাফল আজকের এই বাংলাদেশে ইসলামপন্থীদের দিয়ে দেখতে
বাতাস আসতে দেরি, পানি গড়িয়ে পড়তে দেরি না। ওরা সংখ্যায় কম কিন্তু সংঘবদ্ধ। খালি সংঘবদ্ধ না, প্রত্যেকে এক একজন বিশাল বিশাল পাওয়ার, কেউ ইন্ডিয়ার সাথে, কেউ আমেরিকার সাথে, কেউ চায়না রাশিয়ার সাথে, বড় বড় শক্তির সাথে ওরা শৃঙ্খলাবদ্ধ, যার কারণে লোক কম, কিন্তু একদিকে নিজেরা সংগঠিত আর একদিকে বড় শক্তি তাদেরকে এজেন্ডা পর্যন্ত বাস্তবায়ন করে বেড়ায়। বাংলাদেশে দেখেন, সংবিধানের চার মূলনীতির মধ্যে গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে, ধর্মনিরপেক্ষতাবাদ আছে, জাতীয়তাবাদ আছে। এই দেশে কয় পার্সেন্ট মানুষ ধর্মনিরপেক্ষতাবাদ চায় বলেন আমায়? এই দেশে কয়জন মানুষ সমাজতন্ত্র বোঝে? চায় কে ওই আলাপ রাখেন, সমাজতন্ত্র কোন হালুয়া এইটা এই দেশের কয়জনে বোঝে? কিন্তু এইটারে পর্যন্ত নিয়ে ঢুকিয়ে রেখেছে। অথচ সংবিধানের চার মূলনীতির মধ্যে এমন কিছু আসে নাই যে এখানে আল্লাহর বিধান চূড়ান্ত থাকবে। আল্লাহর আইনের বিরুদ্ধে যে কোনো বাপের বেটা যে কোনো আইন করলে সেটা ডাস্টবিনে ছুড়ে ফেলা হবে। দরকার ছিল না একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, যেখানে 90% মানুষ মুসলমান, যেখানকার রাজধানীকে বলা হয় মসজিদ শহর, যেই দেশে এত ওয়াজ মাহফিল হয় পৃথিবীর কোথাও হয় না, যেই দেশে এত মাদ্রাসা আছে পৃথিবীর দ্বিতীয় কোনো দেশে খুঁজে পাবেন না, এমনকি বিশ্ব ইজতেমাটা পর্যন্ত যেই দেশে হয় ওই দেশে শান অন্তত এতটুকু হওয়া উচিত ছিল না যে সংবিধানে থাকবে আল্লাহর বিরুদ্ধে গিয়ে কোন আইন এই দেশে কার্যকর হবে না। কিন্তু স্বাধীনতা 54 বছরে এমন কিছু ঢুকাতে পারি নাই, আজ এটা ঢুকে আছে। সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। অথচ পড়ালেখা যারা জানে না, যারা নিজের নামে সাইনও করতে পারে না, তারাও জিজ্ঞেস করেন, ভাই সকল ক্ষমতার মালিককে? মুসলমান তো মুসলমান, হিন্দুরে জিজ্ঞেস করেন না যে সকল ক্ষমতার মালিককে, একজনও বলবে না, একজনও বলবে না জনগণ। তো যেই জিনিস এই দেশে কেউ চায় না, ওইটাকে পর্যন্ত সংবিধানের মধ্যে ঢুকিয়ে রেখেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর ক্ষমতা বান্দা নিয়ে নিয়েছে। এজন্য আল্লাহ যা হারাম করেছেন ওরা হালাল করে দিয়েছে। আল্লাহ বেশ্যাখানা হারাম করেছেন না হালাল? বেশ্যাখানা হালাল না হারাম? সবাই জানে হারাম, কিন্তু বাংলাদেশে সরকার হালাল করে দিয়েছে, লাইসেন্স দিয়েছে। লাইসেন্স, কত বেশ্যাখানা লাইসেন্স নিয়ে চলছে। মদের বার আমার আল্লাহ হালাল করেছেন না হারাম? অথচ বাংলাদেশে বহুত উন্নত উন্নত মদের বারকে হালাল করে দিয়েছে, লাইসেন্স দিয়ে রেখেছে। এমনকি এয়ারপোর্টেও গেলে দেখবেন কর ছাড়া, কর টোল লাগবে না, ভ্যাটটা ওই ট্যাক্স ম্যাক্স নেবেন আপনার থেকে আলাদা করে, আপনাকে ওই 0%-এই তারা আপনার মদ সরবরাহ করে দিবে। এমনকি সুদ, যে সুদ হল আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ, সূরা বাকারায় আছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ, পুরো দেশের অর্থনীতি সেই সুদের উপর দাঁড়িয়ে আছে। কিভাবে সম্ভব হলো এগুলো? এমনকি রাস্তায় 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 অমুকের আব্বা, তমুকের শ্বশুর, তমুকের দুলাভাইয়ের মূর্তিটা নিয়ে পুরো দেশটারে ভরে ফেলেছে। ঘরে ছবি না থাকলে, ঘরে ছবি থাকলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না। পুরো দেশ যদি এরকম ভাস্কর্য দিয়ে ভরে যায়, ওই দেশেও তো রহমতের ফেরেশতা আসতে পারে না। আসে, কিন্তু রহমতেরটা না, গজবেরটা, গজবেরটা আসে।
এজন্যই তো বিপদ পিছু ছাড়ে না। আজকে এই সমস্যা তো কাল ওই সমস্যা, ওই সমস্যা, কাটতে না কাটতে আরেক সমস্যা, সমস্যাই শেষ হয় না। হবে কিভাবে? আল্লাহরে নারাজ করে কেউ দুনিয়াতে ভালো থাকতে পারে না। তো হচ্ছে এভাবে চলছে। এমনকি কত সমস্যা এমন বলতে বলতে বলতেও সমাধান হচ্ছে না। বাংলাদেশের একটা সংকট, যখন দেখবেন কেউ দুর্ঘটনায় মারা যায়, accident এ মারা যায় বা খুন হয়, তখন তার লাশটাকে নিয়ে পোস্টমর্টম করে না, ময়না তদন্ত। আমার ছোটবেলা থেকে আমার কাছে এটা খুব একটা কষ্টকর ব্যাপার ছিল। একজন মানুষ তাকে নিয়ে কাটবে, কেটে তার অঙ্গ প্রত্যঙ্গ অনেক কিছু রেখে দিবে, লাশটা ফ্যামিলি পাওয়ার আগে তারা যেভাবে ইচ্ছা সেভাবে হস্তগত করবে, অথচ পরিবারের অনুমতি নাই, তার অনুমতি নাই, কোনো কিছুই নাই। আল্লাহ মাফ করুক, ওই সময় তো কষ্ট লাগতো মানবিক কারণে, কিন্তু এখন এমন এক জামানা এসেছে, আপনাদের মনে থাকার কথা, এক সপ্তাহ মনে হয় পার হয়নি, আপনাদের পাশের জেলা ময়মনসিংহ, একদম পাশে না, এই বড় বল থেকে একটু আগালেই তো নান্দাইল, ময়মনসিংহ এরিয়া শুরু। ময়মনসিংহ মেডিকেলে এই এখনো মনে হয় এক সপ্তাহ হয়নি, একটা মেয়ে সুইসাইড করে, আত্মহত্যা করে তার লাশ আনা হয়েছে মেডিকেলে। পরবর্তীতে পোস্টমর্টেমের পর দেখা গেল যে সেই নারীর ভেতরে একদম তাজা তাজা বীর্য তারা পেয়েছে। এটা নিয়ে পেরেশান, কিভাবে সম্ভব? পরবর্তীতে ঘাটাঘাটি করে তারা দেখে যে লাশটা এনেছে যে সে নিজে এক ফাঁকে যখন দেখেছে যে এখানে যেই জায়গায় ময়নাতদন্ত করে জায়গাটা খালি, ডাক্তারও নাই, নার্সও নাই, কেউ নাই, ওই চান যে মরা লাশ, মরা লাশ, মানুষের রুচি কতটা বিকৃত হলো, অন্তরের মধ্যে কি পরিমাণ মোহর পড়লে। আরে জিনা তো জিনাই, সেখানে একটা মরা লাশ, তাও এমনি এমনি মরা না, সুইসাইড করে মরা, গলায় ফাঁস দিয়ে কেউ মরলে ওর চেহারার কি অবস্থা হয়, জিহ্বার কি অবস্থা হয়, এরকম সুইসাইড করে মরা একটা মেয়ে তা আত্মহত্যা করেছে কেন? এই দুনিয়ার ঝামেলা থেকে বাঁচতেই তো তার কাছে মনে হয়েছে মরলেই মনে হয় সমাধান, যদিও মরলে কোনো সমাধান না, আত্মহত্যাকারীর মরলে তো আযাব শুরু। তারপরও যেই ঝামেলা থেকে বাঁচার জন্য আল্লাহর বান্দে আত্মহত্যা করলো, এর চাইতে বড় ঝামেলা তার উপর নেমে আসলো। আমার সবচাইতে কষ্ট লেগেছে, মানতাম এটা একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা, মাঝে মাঝে দুই চারটা দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু ডাক্তারের সাক্ষাৎকার যখন নিচ্ছে, ডাক্তার বলছে এটা কোনো রেয়ার কেস না, মানে দেশে বিভিন্ন জায়গায় এমনটা অনেক সময়ই হয়ে থাকে। তার চাইতে বড় কষ্টের ব্যাপার হলো এখনো পর্যন্ত বাংলাদেশে আইন হয় নাই। মনে করেন একটা লাশ গেল, লাশটা পুরুষেরও হতে পারে, লাশটা নারীরও হতে পারে। কারণ পোস্টমর্টেম করবে, দরকার ছিল পুরুষেরটা পুরুষ করুক, নারীরটা নারী করুক, স্বাভাবিক না এমন? যেমন লাশ যখন গোসল দেওয়া লাগে, গোসল দেওয়ার ক্ষেত্রে পর্দার বিধান আছে নাকি নাই? প্রতিটা ক্ষেত্রেই তো আছে। লাশ দেখা বলেন, গোসল দেওয়া বলেন, প্রতিটা ক্ষেত্রেই তো আছে। তো পোস্টমর্টেম তো আরো জটিল ব্যাপার, যে সময় গায়ে কিছুই থাকবে না, সর্বোচ্চ লজ্জাস্থানের উপর হালকা কোন রকম একটা কাপড় দিয়ে রাখে, ওই রকম হালতে পুরুষেরটা পুরুষ আর নারীরটা নারী যদি না করে, ওইখানেও ফিতনার আশঙ্কা আছে কিনা? এমনকি শারীরিক সম্পর্কে না জড়ালেও একটা নারী এমনও হতে পারে জীবনে কোনো পরপুরুষের সামনে যায় নাই। আলহামদুলিল্লাহ এই দেশে এখনো এমন নারীও আছে, এখনো আছে এই ফিতনার জামানায়, যে এটাও পছন্দ করে না তার গায়ে কোনো পরপুরুষের ছায়া পড়ুক।
রাস্তা দিয়ে হাঁটতে গেলেও ছাতা একটা রাখে, ছাতা একটা রাখে কেন?
রাস্তা দিয়ে হাঁটতে গেলেও ছাতা একটা রাখে, রাখে কেন?
কোন পরপুরুষ পাশ দিয়ে চলে গেলে তার দিকে ধরে, যাতে করে ওই যে ছায়া, আরে মানুষ তো মানুষ, ছায়াটা পর্যন্ত যাতে এসে গায়ে না লাগে, এমন আত্মমর্যাদা সম্পন্ন নারী এখনো এই দেশে আছে কি নাই?
পাশ দিয়ে চলে গেলে তার দিকে যাতে করে ওই যে ছায়া, মানুষ ছায়াটা পর্যন্ত যাতে গায়ে না লাগে, এমন দেশে আছে কি?
কেউ খাবার খেয়ে গিয়েছে, ঘরে মেহমান এসেছে, যত বড় হুজুর হোক আর যেই হোক, কোন পাত্রে খাবার খেয়ে গিয়েছে, এটারে কতবার যে ধোবে, কতবার যে ধোবে, কেন?
খাবার খেয়ে গিয়েছে, ঘরে মেহমান খাবার খেয়ে গিয়েছে, কেন?
যাতে করে পরপুরুষের ছোঁয়া লাগা কোনো কিছু নিজের অজান্তেও যাতে সেখানে তার শরীরের কোনো অংশের স্পর্শ না লাগে।
যাতে করে ছোঁয়া লাগা কোনো নিজের অজান্তেও যাতে সেখানে তার শরীরের কোনো অংশে স্পর্শ না লাগে।
এরকম নারীরাও আল্লাহ না করুক দুর্ঘটনায় তো যে কারো মরণ হতে পারে।
নারীরাও আল্লাহ না করুক, যে কারো মরণ হতে পারে।
আর বাংলাদেশে মাদকে আক্রান্ত হয়ে কয়জন মরে, বিভিন্ন রোগ ব্যাধিতে কয়জন মরে?
বাংলাদেশে মাদকে আক্রান্ত হয়ে কয়জন, কয়জন প্রত্যেক সবচেয়ে বেশি মানুষ মরে,
প্রত্যেক বছর সবচাইতে বেশি যেই কয়েকটা কারণে মানুষ মরে, এর মোটামুটি শীর্ষেই আছে।